অমুক খেলোয়াড়ের পাগল, তার মাথার চুলের ডিজাইন প্রমাণ করে ওই ছেলে ওই অমুক খেলোয়াড়ের পাগল, তার গায়ের পোশাক প্রমাণ করে অমুকের পাগল। ঠিক তদ্রূপ যারা মদিনাওয়ালার পাগল, তাদের বাড়ি প্রমাণ করে মদিনাওয়ালার পাগল, তাদের মাথা প্রমাণ করে মদিনাওয়ালার পাগল, তাদের পোশাক প্রমাণ করে মদিনাওয়ালার পাগল, তাদের দল প্রমাণ করে মদিনাওয়ালার পাগল, তার নেতা প্রমাণ করে মদিনাওয়ালার পাগল। আল মারউ মা মান হাব্বা ওয়া লাহু মা ইকতাসাবা। তুমি কি দেখো নাই যারা শেখ সাহেবের পাগল, তাদের বুকের মধ্যে, তাদের কথার মধ্যে, তাদের কাজের মধ্যে আওয়ামী লীগের দলের কথা আছে কি আসে না? বিএনপির পাগলের মুখের মধ্যে জিয়াউর রহমান, বিএনপি, খালেদা জিয়া, তারেকের পোশাকটা আসে কি আসে না? যারা এরশাদের পাগল তারা এরশাদের গুণগানের মধ্যে ব্যস্ত, আর যারা আমার নবীর পাগল তারা আমার নবীর গুণকীর্তনের মধ্যে ব্যস্ত হয়ে যায়। এইটাই দুনিয়ার স্বাভাবিক নিয়ম। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মা ইকতাসাবা। দুনিয়া যে যাকে মহব্বত করবে, যে যাকে নেতা মানবে, কিয়ামতের ময়দানে নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। যে যাকে নেতা মানবে, নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে। বুঝেন না? যারা Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Rousseau, Montesquieu, Sheikh সাহেব, জিয়াউর রহমান সাহেব, এরশাদ সাহেব, বর্তমান প্রাইম মিনিস্টার, প্রাক্তন প্রাইম মিনিস্টার, যে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, যে যাকে নেতা মানবে, কিয়ামতের ময়দানে তারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে,
অনুসারীরা সেখানে যাবে।
হ্যাঁ, নেতারা যেখানে যাবে অনুসারীরাও আর যারা আল্লাহ নবীকে নেতা মানবে, হক্কানি উলামায়ে কেরামকে নেতা মানবে, কিয়ামতের ময়দানে আল্লাহ নবী সামনে থাকবে, উলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে।
সেখানে যাবে।
তারা যেখানে যাবে আমরা সেখানে চলে ইনশাআল্লাহ। আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মা ইকতাসাবা। ইয়াওমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। ইয়াওমা কিয়ামা নাদউ কুল্লা উনাস, মানুষের বহু বচন, নাসের বহু বচন উনাস। ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে বিআইমাহা, ইমাম শব্দটা নেতা। ইয়াওমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে, যার সাথে যার মহাব্বত তার সাথে তার। ভাই এর জন্য তো সুন্নাহ ছাড়ি না, পারি না তা না, পারি না তা না। ওই যে বিশ্বাস করছে হাদিস, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। বন্ধু বন্ধু রঙের জামা বানায়, বন্ধু বন্ধু রঙের কলম কেনে, বন্ধু বন্ধু রঙের সাইকেল কেনে, বন্ধু বন্ধুর রঙের গাড়ি কিনে, নাকি সত্য না মিথ্যা? দুনিয়ায় যে যাকে ভালোবাসে একই ডিজাইনে চলাফেরা করে। যারা মদিনাওয়ালাকে ভালোবাসে তারা মদিনাওয়ালার সাথে চলাফেরা করে। স্বাভাবিক নিয়ম, একেবারে স্বাভাবিক, একেবারে স্বাভাবিক নিয়ম। যুক্তি তর্কের দরকার নেই, যুক্তি তর্কের কোনো প্রয়োজনই নেই। যদি মদিনাওয়ালাকে মহাব্বত করো, সেই অনুযায়ী নিজেকে সাজায় ফেলো, বাস। কথা ঠিক না? সুন্নতের বাইরে চলার আইন জেলারের, জোরে বলেন। যেহেতু যার সাথে যার মহাব্বত তার সাথে তাকে আমার। যদি আল্লাহ আল্লাহ রসুলের আইন মানিয়া শুইতেই পারো, মৃত্যু বিছানায় শুইতেই পারো, এবার উল্টা হয়ে যাবে। যারা দুনিয়ার মধ্যে জেলখানায় ছিল এখন জান্নাত শুরু হয়ে যাবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এইটা করলে জান্নাত, ওইটা করলে জান্নাত, এইটা করলে জান্নাত, ওইটা করলে জান্নাত। শুধু শুধু ওয়াদা করছে, আল্লাহ ওয়াদা করে নাই? যেই ওয়াদা তোমাকে করছে যেটা সেই জান্নাত। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যে ওয়াদা করা হয়েছিল, এইটা করলে জান্নাত, ওইটা করলে জান্নাত, ওই যে সেই জান্নাত। ফেরেশতারা দেখায় দেবে। ওয়া আবশিরু, সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা করা হয়েছিল ওই যে দেখো সেই জান্নাত। মৃত্যুর আগেই মুমিনদেরকে আল্লাহ জান্নাত দেখাই দিবেন। মৃত্যুর আগেই যখনই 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 আল্লাহ পাকের মুমিন বান্দা আমাদের জান্নাত দেখবে, অমনি রুহটা পাগলের মতো জান্নাতে দৌড় মারবে। কখন যে শরীরে থেকে রূহ বাইর হয়ে যাবে, আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দা কোনো কিছু টেরও করতে পারবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এতে যারা দুনিয়ার মধ্যে জান্নাত ভোগ করবা, নামাজ পড়তে মনে চায় না ঘুমাও, রোজা রাখতে মনে চায় না রোজা ভাঙো, পর্দা করতে মনে চায় না পর্দা চলো, সুদ খাইতে মনে চায় খাও, জেনা করতে মনে চায় করো, মদ পান করতে মনে চায় পান করো, মিথ্যা বলতে মনে চায় করো, দুনিয়ার ক্ষমতায় যাইতে মনে চায় যাও, দাড়ি কাটতে মনে চায় কাটো, ইচ্ছা অনুযায়ী চলতে থাকো, চলতে থাকো, চলতে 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 যখন নাফরমান মৃত্যু আসার খেয়ে পড়িয়া যাবে, এবার ঘটনা ঘুরিয়া যাবে, এবার তার জাহান্নাম শুরু হয়ে যাবে, জেলখানা শুরু হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দেয়, ফেরেশতা।
এই নাফরমান নামাজ কাজা করিয়া রোজা সারিয়া দিয়া বেপর্দা জেনার মধ্যে লিপ্ত হইয়া দুনিয়ার ক্ষমতার পাগল হইয়া দাড়ি কাটিয়া সুন্নাতকে বাদ দিয়া কোন জাহান্নাম কামার খবরদার জাহান্নাম খারাপ না দেখে রুটাকে কবজ করিস না। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলিয়া দিয়ে গেলাম, নাফরমান বদমাশ বেঈমান হঠাৎ স্বপ্নে দেখতে পারবে জাহান্নামের দরজা টাস টাস করে খুলিয়া গেছে, জাহান্নামের আগুন দাউ দাউ ধাউ দাউ ধাউ দাউ করে জ্বলতে আছে। আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাসিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় দুইটা চক্ষু, আহা, গোটা দুনিয়া বরাবর বিশাল একটা শরীর, আবার সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম, আবার সমস্ত পশমের গোড়া দিয়ে শুধু আগুনের ঝিলকি বাইর হইতে আছে। এই অবস্থা দেখে না ফরমান বাইর হইতে চাইবে না, রুহটা থর থর করে কাঁপতে থাকবে। 360টা মুকামে রুহটা দৌড়াদৌড়ি করতে থাকবে। করুণ দৃষ্টিতে আজরাইলের দিকে রুহটা তাকায় থাকবে, বলবে, ভাই আজরাইল, বয়স তো মাত্র 16, মাত্র তো মেট্রিক পরীক্ষা দিলাম, আইএ ভর্তি হইলাম, ভাবতেও পারি নাই ছাত্র জীবনই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। মনে মনে কত স্বপ্ন লালন করতাম, বিসিএস ক্যাডার হবো, এসপি হবো, ডিসি হবো, সচিব হবো, ঢাকায় বাড়ি থাকবে, গাড়ি থাকবে, আনন্দ ফুর্তির মধ্যে মত্ত হয়ে যাব। না না, এই ছাত্র জীবনই বিদায় হয়তো চিন্তা করতে পারি নাই, আমাকে একটু সময় দাও ভাই আজরাইল, নতুন বিবাহ করে স্ত্রীর সাথে মোলাকাত করার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল, অমুক মাহফিলকে নিয়াত করছিলাম, গুনার কাজের কাছেও যাব না, তওবা করবো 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 করবো। এই আগামীকাল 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 করতে করতে তুমি আমার সামনে হাজির হয়ে গেছো, কিন্তু তওবা তো করতে পারলাম না, একটু তওবা করার সুযোগ করিয়া দাও। আজকে ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, আর তোদের সুযোগ দেওয়া হবে না। আজরাইল আলাইহিস সালাম গোসা হইয়া রুটার উপরে এমন থাবা মারবে, থাবার জোরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। এ বড় লোক বাবারা, আমেরিকায় গিয়েও চিকিৎসা করো, লন্ডন গিয়েও চিকিৎসা করো, গোটা দুনিয়ার ডাক্তার একত্রিত হইয়া তোমাকে যতই ওপেন হার্ট সার্জারি করুক না কেন, কোরামিন খাওয়া, স্যালাইন পুশ করুক, কিডনি পরিবর্তন, ব্লাড পরিবর্তন, যত চেষ্টা করুক না কেন মাওলার আযাব দিয়ে তোমাকে আমাকে আর কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এরপরে কবর, এরপরে কিয়ামতের ময়দান। তুমি কি দেখো নাই করোনার সময় দুনিয়ায় কেউ কাউকে সাহায্য করে নাই? ওই যে ফেনীর এক ঘটনা সবাই তোমরা জানো, পেট্রোল পাম্পে চাকরি করে কোন রকমের দোতলা একটা বিল্ডিং করছে, যখনই পরিবারের সবাই যাচ্ছে করোনা হইছে, দোতলার থেকে ব্যক্তিকে নিচে নামায় রাখছে, দরজার মধ্যে তালা বন্ধ করে ফেলাইছে। স্ত্রীকে বলে এক গ্লাস পানি, স্ত্রীর কাছে যায় না। ছেলেকে বলে এক গ্লাস পানি, ছেলেও যায় না। মেয়েকে বলে পানি, যে মেয়ের জন্য এত ত্যাগ, সে মেয়েও পানি নিয়ে বাবার কাছে যায় না। পানি পানি করতে করতে ব্যক্তি পানিবিহীন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যখন স্ত্রী পোলা মাইয়া সবাই জানছে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাকে সারিয়া সবাই চলিয়া গেছে, কাফন দাফন করে না। পানি পান করিয়া দুনিয়াতে বিদায় হইতে পারে না। দুনিয়ার কাজ দুনিয়া তো পাগল হয়েছ, ওই ছেলে দেখবা স্বার্থের খেলাফ করলে তোমার বুকে অস্ত্র ধরবে, মেয়ে তোমাকে ছাড়িয়া চলিয়া যাবে, স্ত্রী চলিয়া যাবে, স্বামী চলিয়া যাবে। বন্ধুর খেলাফ করলে বন্ধু ছাড়িয়া চলিয়া যাবে, দলের উল্টা করলে দল তোমাকে লাথি মারিয়া পালাইয়া দেবে, নেতার উল্টা করলে তোমাকে গুলি দেবে। খবরদার, দুনিয়া সব নিমক হারাম। আল্লাহ নিজেই বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বহুত বড় নিমক হারাম। বাবা রে, খবরদার, মাওলাকে না নিয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ আল্লাহ তোমাকে নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়া দিও। আল্লাহ কাউকে জান্নাত দিয়া দেবেন, কাউকে জাহান্নাম দিয়া দিবে। জাহান্নামে জ্বলতে জ্বলতে কলিজা শুকায়া যাবে, জিবরা শুকায়া যাবে। পানি পানি পানি, আহা আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারে, এই নাফরমানদের দুনিয়াতে কত ঠান্ডা পানি পান করাইছি, কত ধরনের নিয়ামত আমি খাওয়াইছি, কত ধরনের কাঁঠাল, কত ধরনের আম, ন্যাংরার মধ্যে এক ধরনের স্বাদ, ফজলির মধ্যে ভিন্ন স্বাদ, গোপাল ভোগে অন্য স্বাদ, হাড়িভাঙ্গার মধ্যে অন্য স্বাদ, শোষার মধ্যে ভিন্ন স্বাদ।
রুই মাছে এক ধরনের মজা, কাতল মাছে ভিন্ন মজা, মিরগেলে ভিন্ন মজা, শিঙের মধ্যে এক মজা, কইর মধ্যে ভিন্ন মজা, ইলিশের মধ্যে অন্য মজা, মুরগির কাছে এক স্বাদ, ছাগলের মধ্যে ভিন্ন, খাসির মধ্যে অন্য, গরুর মধ্যে ভিন্ন, আবার সিনার গোসে এক ধরনের স্বাদ, রানের গোসে ভিন্ন স্বাদ, কলিজার মধ্যে অন্য স্বাদ, মগজের মধ্যে ভিন্ন স্বাদ, ভুঁড়ির মধ্যে ভিন্ন স্বাদ, নলার মধ্যে অন্য স্বাদ। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার এত নেয়ামত খেয়াল হয়েছে, আমার হুকুম মানে নাই। ওই জাহান্নামের জন্য ঠান্ডা জাতীয় ঠান্ডা পানির ব্যবস্থা রাখি নাই। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়াসাকা জাযাআ উইফাকা। আমি ওদের জন্য গরম পুজ এবং গরম পানির ব্যবস্থা রাখছি, আল্লাহ মাফ করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, এই পানি এবং পুজ এত গরম হবে, যখন জাহান্নাম লোকের চেহারার সঙ্গে পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমে চেহারার চামড়া খুলিয়া জাফাত করিয়া পড়িয়া যাবে, এরপর পানির তৃষ্ণা মিটবে না। যখন ডাক ডাক করিয়া পানি এবং পুজ গিলিয়া খেয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। তোমরা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড কেউ তো সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান মধ্যে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদ, শিরক, বিদআতে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে।
বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না।